আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা মজার পিঠা শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো পিঠার নাম হচ্ছে তক্তি পিঠা। তো আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এজন্য চুলায় একটি কড়াই বসিয়ে এর ভিতর আমি একটা চামচ ঘি দিয়ে দিচ্ছি। একটা চামচ ঘি দিয়ে আমি এক কাপেরও বেশি সুজি ভেজে নিচ্ছি। সুজিটা আমি একটু পরিমাণে বেশি ভাজছি, আমার অন্য প্রয়োজনে লাগবে, তো এই জন্য আমি একটু বেশি পরিমাণেই ভেজে রাখছি। আর পিঠার জন্য আমার হাফ কাপেরও কম সুজি লাগবে, এটা নারকেল অনুযায়ী সুজিটা লাগবে। তো সুজিটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। সুজিটা অনবরত নাড়তে থাকতে হবে, আর হচ্ছে চালটা হচ্ছে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। এভাবে সুজিটা নাড়তে নাড়তে যখন একটা লালচে ভাব চলে আসবে তখন সুজিটা হয়ে যাবে। যে দেখুন আমার সুজিটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সুজিটা ভেজে এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি অন্য আরেকটা কড়াইতে নারকেলটা
রেডি করে নেব। এজন্য কড়াইতে আমি নারকেল দিচ্ছি একটা, এর ভিতরে আমি হাফ কাপেরও কম চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যে যার স্বাদ মতোই দেবেন। আর নারকেলটা কিছুদিন ফ্রিজে ছিল, এজন্য আমি এর এর ভিতর দুই চামচেরও একটু বেশি গুঁড়ো দুধ অ্যাড করেছি। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। তো এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে তৈরি করছি। আর এই পাশে আমি একটা প্লেটে হাত দিয়ে ভালো করে ঘি মেখে নিচ্ছি। ঘিটা মেখে নিলে আপনার পিঠাটা খুব সুন্দরভাবে উঠে যাবে। এবার আমি নারকেলের ভিতর সুজি অ্যাড করছি। আমি দুই রকমভাবে আপনাদের পিঠাটা দেখাতে চাইছিলাম, একটা হচ্ছে গুড় দিয়ে, একটা হচ্ছে চিনি দিয়ে। তো এই চিনিটার ভিতর আমার সুজিটা বেশি দেওয়া হয়ে গিয়েছিল, এজন্য আমি এটা আলাদাভাবে তৈরি করতে পারিনি। তো এটা আমি রেখে দিয়েছি এক সাইডে। এরপর আমি আরেকটা নারকেল দিয়ে এর ভিতর গুড় দিয়ে, পরিমাণ মতো গুড় দিয়ে দিতে হবে, কারণ মিষ্টিটা যে যার স্বাদ মতো দেবেন, কারণ মিষ্টি কেউ বেশি খায় আবার কেউ কম খায়। তো এইভাবে আমি নারকেলটা যখন আঠালো ভাব চলে আসবে তখন আমি সুজিটা অ্যাড করেছি। সুজিটা অ্যাড করে এখন আমি একটা প্লেটে এই নারকেলটা ঢেলে দিব। প্লেটে যখন ঢালা হবে, ঢেলে দিয়ে আপনি একটু হাতে ঘি মেখে পিঠাটা সুন্দর করে সাইজ করে নেবেন, কারণ পিঠাটা সুন্দর করে যখন সমান করা হয়ে যাবে তখন দেখতে অনেকটা সুন্দর লাগবে। এভাবে একটা আঠালো ভাব চলে আসবে পিঠায় আর দেখতে অনেকটা সুন্দর হয়। তো এভাবে এখন যখন আমি করে ফেলেছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলো ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে করলেও সুন্দর লাগে, কিন্তু পিঠাটা আমি আরেকটু অন্য শেপে নিয়ে গিয়েছি। তো পিঠাটা আমি গোল গোল শেপে করে নিয়েছি। এভাবে দিয়েই আমার কাছে খুব ভালো লাগছিল, টিকিয়ার মতো শেপ করে দিয়েছি। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আর পিঠাটা খেতে অসম্ভব মজার হয়, আপনারাও বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। আর আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।